R R B group D অর্থাৎ রেলের যে গ্রুপ ডি পরীক্ষা তার যে জিকে কোশ্চেনগুলো আজকে প্র্যাকটিস করব, ঠিক আছে। এই জিকে থেকে শুধু শুধু জিকে থেকে সায়েন্স থাকছে, সায়েন্স আর হচ্ছে জেনারেল নলেজ, ঠিক আছে। সায়েন্সের পার্ট আলাদা, সায়েন্স প্লাস জেনারেল নলেজ, ঠিক আছে। সায়েন্স আর হচ্ছে জেনারেল নলেজ। সায়েন্স থেকে থাকছে কোশ্চেন হচ্ছে তোমার হচ্ছে কুড়িটা, আর এদিকে হচ্ছে সরি সায়েন্স থেকে থাকছে তোমার হচ্ছে পঁচিশটা কোশ্চেন, আর জেনারেল জেনারেল নলেজ থেকে থাকছে কুড়িটা, ঠিক আছে। আজকে প্র্যাকটিস সেট নাম্বার ওয়ান, এগুলোই আজকে প্র্যাকটিস করব, ঠিক আছে। চলো শুরু করি। সো ফার্স্ট কোশ্চেন, শুকনো ফল যেমন কিশমিশ জলে ডুবিয়ে রাখলে স্ফীত হয়ে ওঠে, এই ঘটনার বৈজ্ঞানিক আখ্যা কি? এই ঘটনাটার বৈজ্ঞানিক আখ্যা কি? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অসমোসিস। অসমোসিস হচ্ছে এটার বৈজ্ঞানিক আখ্যা। যেমন কিশমিশ হচ্ছে আঙ্গুরে আঙ্গুরে শুকনো অবস্থা, ঠিক আছে। একে যদি জলে ডুবিয়ে দিই তাহলে হচ্ছে তা অসমোসিসের কারণে কি হয়, সেটা হচ্ছে ফুলে ওঠে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, দুই নম্বর কোশ্চেন, ছেলেদের ক্ষেত্রে যে অংশটি স্বরযন্ত্রে বৃদ্ধি ঘটায় তাকে কি বলা হয়? তাকে সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যাড অ্যাডামস আপেল, ঠিক আছে। দু তিন নম্বর কোশ্চেন, জন্মনিরোধ পিলে থাকে, জন্মনিরোধ পিলে থাকে হচ্ছে প্রজেস্ট্রন ইস্ট্রোজেনের ডেরিভেটিভসের মিশ্রণ, অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। চার নম্বর কোশ্চেন, নিচের দেওয়া কোনটি ভার্টিব্রেট প্রাণী? ভার্টিব্রেট প্রাণী হচ্ছে একটা কিউ ই, কিউ ই হচ্ছে ভার্টিব্রেট প্রাণী। পাঁচ নম্বর কোশ্চেন, মিল্ক অফ ম্যাগনেসিয়াম ব্যবহার করা হয়, মিল্ক অফ ম্যাগনেসিয়াম ব্যবহার করা হয় হচ্ছে লাক্সেটিভ, ঠিক আছে।
নেক্সট কোশ্চিন ছয় নম্বর, নিচের দেওয়া যে ভ্যাকসিনটি টিউবারকুলোসিস রোগের বিরুদ্ধে ব্যবহার করা হয় সেটির নাম হচ্ছে বিসিজি। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চিন। সাত নম্বর কোশ্চিন, যে পদ্ধতিতে গ্যাস সরাসরি কঠিনে পরিণত হয় তাকে বলা হচ্ছে ডিপোজিশন। ঠিক আছে। আট নম্বর কোশ্চিন, মানুষের শরীর কত শতাংশ লবণ পাওয়া যায়? খুব ইম্পর্টেন্ট কোশ্চিন। মানুষের শরীরে হচ্ছে জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট লবণ পাওয়া যায়। নয় নম্বর কোশ্চিন, কোষ ক্ষমতার কেন্দ্র হলো? কোষ ক্ষমতার কেন্দ্র হচ্ছে মাইটোকন্ড্রিয়া। আর রাইবোজোম, রাইবোজোম কি? রাইবোজোম হচ্ছে প্রোটিন ফ্যাক্টরি। চলো নেক্সট কোশ্চিন, চিকিৎসা বিভাগের জনক কাকে বলা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে হিপ্পোক্রেটস। ঠিক আছে। এগারো নম্বর কোশ্চিন, পতঙ্গভুক্ত উদ্ভিদেরা যে মাটিতে জন্মায় সে মাটিতে কম থাকে হচ্ছে নাইট্রোজেন। ঠিক আছে। নেক্সট কোশ্চিন বারো নম্বর কোশ্চিন, ড্যাশ হচ্ছে এমন একটি অসুখ যা সাধারণত পেশাগত কারণে হয়। সঠিক অ্যান্সার হয়ে যাবে সিলিকোসিস। নেক্সট কোশ্চিন তেরো নম্বর কোশ্চিন, দইতে প্রধানত থাকে ড্যাশ অ্যাসিড। দইতে থাকে হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। আপেলে থাকে ম্যালিক অ্যাসিড। ঠিক আছে। চলো নেক্সট কোশ্চিন চোদ্দ নম্বর কোশ্চিন, সাধারণভাবে পদার্থের ভৌত শ্রেণীবদ্ধকরণ অন্তর্গত হয় না ড্যাশ অবস্থায়। সঠিক অ্যান্সার হয়ে যাবে কোলোডিয়াল অবস্থায়। নেক্সট কোশ্চিন পনেরো নম্বর কোশ্চিন, ড্যাশ প্রজাতি আইইউসিএন এর বিপন্ন প্রায় প্রজাতির এই শ্রেণীর অন্তর্ভুক্ত নয়। সঠিক অ্যান্সার হয়ে যাবে হার্মফুল, এ হচ্ছে অন্তর্ভুক্ত নয়। ষোলো নম্বর কোশ্চিন, নিচের দেওয়া কোনটি একটি সর্বভুক প্রাণী নয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে সাপ হচ্ছে সর্বভুক প্রাণী নয়। সতেরো নম্বর কোশ্চিন, ড্যাশ চশমার সাহায্যে ত্রুটিমুক্ত করা হয় না। সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্যাস্টোর্যাক্ট। আঠারো নম্বর কোশ্চিন, মাছের হৃৎপিণ্ডে কয়টি কক্ষ থাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে দুইটি।
উনিশ নম্বর কোশ্চিন, যে পদ্ধতিতে ভেজা বর্জ্যকে সারে পরিণত করা হয় তাকে বলা হয় কম্পোজিটিং। কুড়ি নম্বর কোশ্চিন, নিম্নলিখিত কোন অ্যাসিডটি ভিনিগারের প্রাথমিক উপাদান? সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যাসিটিক। অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে ভিনিগারের প্রাথমিক উপাদান। একুশ নম্বর কোশ্চিন, নিম্নলিখিত কোনটি ভারতের জাতীয় জলজ প্রাণী? সঠিক অ্যান্সার হয়ে যাবে গ্যাঞ্জেস রিভার ডলফিন। ঠিক আছে। বাইশ নম্বর কোশ্চিন, কোন ধাতু লঘু অ্যাসিড থেকে হাইড্রোজেনকে স্থানচ্যুত করে? সঠিক অ্যান্সার হয়ে যাবে জেড এন। তেইশ নম্বর কোশ্চিন, থাইরক্সিনের থাইরক্সিনের সংশ্লেষের জন্য নিম্নলিখিত কোনটি অপরিহার্য? সঠিক অ্যান্সার হয়ে যাবে আয়োডিন। নেক্সট কোশ্চিন, নিম্নলিখিত কোন ধাতুটি কেরোসিন তেলে সঞ্চিত থাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে সোডিয়াম। পঁচিশ নম্বর কোশ্চিন, ধাতুগুলি অ্যাসিডের সঙ্গে বিক্রিয়ায় উৎপন্ন করে। সঠিক অ্যান্সার হয়ে যাবে একটি লবণ এবং হাইড্রোজেন। কোন বছরে ভারতে এশিয়াটিক চিতা চিতাকে বিলুপ্ত বলে ঘোষণা করা হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো বাহান্ন। ঠিক আছে। সাতাশ নম্বর কোশ্চিন, একটি পূর্ণিমার সঙ্গে অপর পূর্ণিমার মধ্যে তফাৎ হলো, তফাৎ কত দিনের হয়? অপশন বি উনত্রিশ দিনের সামান্য বেশি। ঠিক আছে। আঠাশ নম্বর কোশ্চিন, the rule breakers বইটির লেখক কি? রুলস ব্রেকার বইটির লেখক কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রীতি সেনয়। ঠিক আছে, প্রীতি সেনয় হচ্ছে লেখক। নেক্সট কোশ্চিন, উনত্রিশ নম্বর question, national national environmental engineering institute অবস্থিত হলো, এটা কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে Nagpur. Next question, Durand Cup কোন খেলার সঙ্গে সম্বন্ধিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে ফুটবল। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পিএনজি ফাইল হচ্ছে এক।
Image file, P N G file হচ্ছে একটা ইমেজ ফাইল। নেক্সট কোশ্চিন, ভারতের ন্যাশনাল হাইওয়ে অথরিটি গঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো অষ্টাশি সালে। নেক্সট কোশ্চিন, তেত্রিশ নম্বর কোশ্চিন, ব্যবসায়িক ভিত্তিতে কলকাতায় মেট্রো রেলের পরিষেবা মেট্রো রেলের পরিষেবা করেছিলেন ড্যাশ সালে? সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো চুরাশি সালে, অপশন এ। মহাভারতের প্রকৃত নাম হলো? মহাভারতের প্রকৃত নাম হচ্ছে জয় সংহিতা। নেক্সট কোশ্চিন, পঁয়ত্রিশ নম্বর কোশ্চিন, হরিয়ানার কোন জেলার একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ফতেহবাদ, ফতেহবাদ। নেক্সট কোশ্চিন, ভারতের চতুর্থ রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে বরাহগিরি ভেঙ্কটগিরি, ঠিক আছে। নেক্সট কোশ্চিন, সাঁইত্রিশ নম্বর কোশ্চিন, নিচের দেওয়া কোন নবরত্ন সংস্থাটিকে ভাইজ্যাক স্টিল স্টিলও বলা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে I I S co steel plant. Next question, আটত্রিশ নম্বর কোশ্চিন, ড্যাশ হচ্ছে বিশ্বের প্রথম দেশ যা ভ্যাকসিন পেয়েছে রাষ্ট্রসংঘের সিওভিএক্স উদ্যোগের মাধ্যমে। সঠিক অ্যান্সার হয়ে যাবে ঘানা। নেক্সট, ড্যাশ ছিল বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ যা উৎক্ষেপণ করেছিল সোভিয়েত ইউনিয়ন উনিশশো সাতান্ন সালে? সেটা হচ্ছে স্পুটনিক ওয়ান, ঠিক আছে। নেক্সট, চল্লিশ নাম্বার কোশ্চিন, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে সতেরোশো চৌষট্টি সালে। নেক্সট কোশ্চিন, প্রধানমন্ত্রী জন ধন যোজনা চালু হয়েছিল? প্রধানমন্ত্রী জন ধন যোজনা চালু হয়েছিল আঠাশে আগস্ট দু হাজার চোদ্দ সালে। বিয়াল্লিশ নম্বর কোশ্চিন, ভারত সরকার জন্মদিনটি ড্যাশ গত বছরে পরাক্রম দিবস হিসাবে পালন করার সিদ্ধান্ত নিয়েছে। সঠিক অ্যান্সার হয়ে যাবে সুভাষচন্দ্র বোস।
নেক্সট কোশ্চিন, তেতাল্লিশ নম্বর কোশ্চিন, কোন দ্বীপে নেলসন ম্যান্ডেলাকে আটক করা হয়েছিল আঠারো বছর তার মোট সাতাশ বছরের শাস্তির মেয়াদে? তার সঠিক অ্যান্সার হয়ে যাবে রবেন দ্বীপে, ঠিক আছে, অপশন বি। চুয়াল্লিশ নম্বর কোশ্চিন, আইএনএস ড্যাশ হচ্ছে তৃতীয় স্যাক্রোপেন ক্লাসের সাবমেরিন যা ভারতীয় নৌসেনার কমিশনে রয়েছে দশই মার্চ দু হাজার একুশ সালে। সঠিক অ্যান্সার হয়ে যাবে করঞ্চ। নেক্সট কোশ্চিন, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা দুর্ঘটনার মৃত্যুর ক্ষেত্রে ড্যাশ টাকা ন্যূনতম ক্ষতিপূরণ দেবে বছরে বারো টাকা প্রিমিয়ামের বিনিয়োগে, ঠিক আছে, তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে এক লক্ষ টাকা। লাস্ট কোশ্চেন, আর একটা কোশ্চেন আছে, কোন সাম্রাজ্যকে governor general Lord Dalhousie a cherry বলে অভিহিত করেছিলেন? লর্ড ডালহৌসি চেরি বলে অভিহিত করেছিলেন গোয়ালিয়র সাম্রাজ্য, অপশন বি। লাস্ট কোশ্চেন, সাতচল্লিশটা কোশ্চেনই আজকে ছিল, দেখে নাও। কোন কমিটির সুপারিশ অনুযায়ী ভারতের এনএসই ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ গঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে খেরওয়ানি কমিটি। এখানে কিন্তু মিক্সড আছে, দুটো পার্ট, একটা সায়েন্স আর একটা হচ্ছে জেনারেল নলেজ, ঠিক আছে, দুটো পার্ট মিলে একসঙ্গে করানো হলো, ঠিক আছে। টোটাল কিন্তু পঁয়তাল্লিশটা, সায়েন্সের কুড়িটা আর সরি জিকের কুড়িটা আর সায়েন্সের হচ্ছে পঁচিশটা কোশ্চেন থাকে। প্রতিদিন হচ্ছে তোমরা এইভাবে প্র্যাকটিস সেট পাবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবে প্রতিদিনই প্র্যাকটিস পাওয়ার জন্য। Okay, thank you.